কবর আযাব থেকে মুক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমলের কথা বলে দিয়েছেন। যদি কবর আযাব না চান, আপনি যদি চান বাড়ির পাশে সিসি ক্যামেরা লাগায়, বাড়ির পাশে উঁচু দেওয়াল নির্মাণ করে, বাড়ির পাশে সিকিউরিটি দেওয়াল নির্মাণ করে, কেন? যাতে করে চোর ডাকাত ঢুকতে না পারে। আপনি যদি আপনার কবরের চতুর্পাশে নিরাপত্তা কর্মী বাহিনী দিয়ে রাখতে চান, যারা আযাবের ফেরেশতাকে ঢুকতে বারণ করবে, আপনাকে আমলগুলো করতে হবে। সুবহানাল্লাহ। এক নাম্বার, প্রতি রাতে সূরা মুলুক তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ বলেন। দুই নাম্বার, শুদ্ধভাবে জিকির বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের চাইতে অন্য কোনো আমল কবর আযাব থেকে অধিক নাজাতকারী নেই। অর্থাৎ জিকিরটা আল্লাহ তাআলার জিকির যে যত বেশি করবে কবর আযাব থেকে আল্লাহ তাআলা তত বেশি মুক্ত করবেন। কিন্তু জিকিরটা হইতে হবে শুদ্ধভাবে। কি হবে? শুদ্ধভাবে। আছে না এরকম? আরেকটা হচ্ছে কি যে বলে খালি হুম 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 এরকম আওয়াজ পাওয়া যায়, আছে না নাই? এই জিকির না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশুদ্ধভাবে উচ্চারণ করবেন অন্তর অন্তঃস্থল থেকে, খালি এরকম না। আছে না এরকম কিছু? মুরিদেও কি কয় এও জানে না, পিসাবও কি কয় এও জানে না। সাহাবীরা কি জিকির করতেন না? ওনারা কি জিকির বুঝতেন না? একটা দলিল দেখান যে সাহাবীরা এরকম করছে, খালি এরকম এরকম করতেছে, এরা খালি নাউজুবিল্লাহ বলেন, এরকম না, বিশুদ্ধ জিকির করবেন ইনশাআল্লাহ বলেন। তারপরে হচ্ছে আল্লাহর পথে বেশি বেশি দান করতে হবে। দান যারা বেশি বেশি করবে, এই দানটা কিয়ামতের ময়দান, এই কবরের জিন্দেগিতে সিকিউরিটি গার্ড হয়ে যাবে, নিরাপত্তা কর্মী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফকিরে দিচ্ছেন দশ টাকা, বুঝছেন, মসজিদে দিচ্ছেন বিশ টাকা, এই দানগুলো কি হবে? কবরে সিকিউরিটি গার্ড হবে। তাহলে যে যত বেশি দান করবে তার সিকিউরিটি গার্ড তত বেশি মোটা তাজা হবে। সুবহানাল্লাহ বলেন না। তো মসজিদে কি দুই টাকা দেবেন নি? না, ইনশাল্লাহ বেশি বেশি দান করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। কবর আযাব থেকে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া চাইবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, বিশেষ করে দোয়ায় মাসুরাটা বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আরেকটি দোয়া বেশি বেশি করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কবর আযাব থেকে বাঁচার জন্য এই দোয়াটি হচ্ছে সবচেয়ে কার্যকরী দোয়া। এই দোয়াটা আপনারা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ।